আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভালো আছি ইনশাল্লাহ। তো আমি আজকে বেকার সময়ের ভিতরে আমি আপনার সাথে একটু আলোচনা করতে আসছি। আসলে আমাদের প্রতিটা জেলা বা প্রতিটা বিভাগে যে আমরা নামকরণ করা আছে, সেই নামকরণগুলো আমরা কৌতূহলবশত জানতে চাই যে আসলে এই নামগুলো কোন কারণে নামকরণ করা হয়েছে। আসলে এর তো নিশ্চয়ই একটা কোনো কারণ আছে, নিশ্চয়ই কোনো যে কোনো একটা বিষয় নিয়ে কিন্তু একটা জায়গার নাম হয়, তাই না? তো গুগল অ্যাকাউন্ট থেকে আমরা এটা শুনবো যে আসলে গুগলে কি বলে, এআই কি বলে, যে আমাদের এই জেলাগুলোর নাম বা বিভাগের নাম কি কারণে নামকরণ করা হয়েছে। তো আজকে শুনবো যে আমাদের ময়মনসিংহ জেলার নাম কোন কারণে নামকরণ করা হয়েছে। তো আপনারা শুনেন। হ্যালো জেমিনি, আমাদের বাংলাদেশের ময়মনসিংহ জেলার নামকরণ কোন কারণে করা হয়েছে একটু বলবা? শুনেন।
ময়মনসিংহ জেলার নামকরণের পেছনে বেশ কিছু মত প্রচলিত আছে। এর মধ্যে প্রধান কিছু কারণ নিচে উল্লেখ করা হলো। মোমেন শাহ থেকে মোমেন শাহী। মোগল আমলে মোমেন শাহ নামের একজন সাধক ছিলেন। তার নামানুসারে মধ্যযুগে এই অঞ্চলের নাম হয় মোমেন শাহী। পরবর্তীতে এই মোমেন শাহী থেকেই ময়মনসিংহ নামটি এসেছে বলে অনেকে মনে করেন। নাসিরাবাদ থেকে ময়মনসিংহ। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরত শাহের জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য প্রতিষ্ঠা করেন, যার নাম ছিল নসরত শাহী বা নাসিরাবাদ। পরবর্তীতে একটি ভুলের কারণে নাসিরাবাদ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ময়মনসিংহ রাখা হয়। জানা যায়, কুড়ি টিন কেরোসিন নাসিরাবাদ রেল স্টেশনে বুক করা হয়েছিল, কিন্তু সেই মাল রাজপুতনার নাসিরাবাদ রেল স্টেশনে চলে যায়। এই ভুল এবং অন্যান্য কিছু বিভ্রান্তি এড়ানোর জন্য রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে ময়মনসিংহ রাখা হয়। তখন থেকেই নাসিরাবাদের পরিবর্তে ময়মনসিংহ নামটি ব্যবহৃত হতে থাকে। মানসিংহ থেকে ময়মনসিংহ। কেউ কেউ মনে করেন সম্রাট আকবরের প্রধান সেনাপতি মানসিংহকে বারো ভূঁইয়াদের প্রধান ঈশা খাঁকে দমন করার জন্য এই অঞ্চলে পাঠানো হয়েছিল। সেনাপতি মানসিংহ ময়মনসিংহে ঘাঁটি স্থাপন করেছিলেন। তার নামানুসারেই এই অঞ্চলের নাম মানসিংহ হয় এবং পরে তা ময়মনসিংহ পরিবর্তিত হয়। মমিন এবং সিংয়ের সংমিশ্রণ। আরেকটি মত হল, মমিনশাহী পরগনার মমিন এবং সিংহ ছড়তজিয়ালের সিং মিলেই মমিন সিং এবং পরে ময়মনসিংহ নামের সৃষ্টি হয়েছে। সব মিলিয়ে ময়মনসিংহের নামকরণের পেছনে একাধিক ঐতিহাসিক ও কিংবদন্তি জড়িত। ময়মনসিংহ জেলার নামকরণের ইতিহাস। এই ভিডিওটি ময়মনসিংহ জেলার নামকরণের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করে, যা আপনার প্রশ্নের উত্তর খুঁজে পেতে সহায়ক হবে।
ধন্যবাদ জেমিনি, ধন্যবাদ। যাক, এত শুনলাম, এত শোনা, এত সুন্দর করে আমাদের বললা, যাক এর জন্য ধন্যবাদ। আর কোনো সহযোগিতা লাগলে আমি তোমার কাছে আবার আসবো ইনশাল্লাহ।
আপনাকে স্বাগতম। আরও কিছু জানার থাকলে জিজ্ঞাসা করতে পারেন।
আচ্ছা শুনলেন, যাই হোক ভিউয়ার্স, আমাদের ময়মনসিংহের জেলার নাম কোন কারণে নামকরণ করা হয়েছে, আসলে আমার একটু কৌতূহলবশত আমি ভিডিওটা বানাইলাম। আসলে এক এক দেশের একটা নাম বা যে কোনো একটা অঞ্চলের নাম কোন কারণে করণ নামকরণ করা হয় সেটা আসলে বলার জন্য বা শোনার জন্য, আমরা বোঝার জন্য সবাই এই কারণে আমার ভিডিওটা করা। যদি ভালো লাগে।